মাঠ দিতে হবে, মাঠ চাই, মাঠ চাই, আমাদের মাঠ ফিরে চাই, আমাদের দাবি।
অধিকাংশ ছেলে মেয়ে তারা মাদকের সাথে জড়িয়ে যাচ্ছে। এখন মাদক থেকে বাঁচার জন্য আমাদের ছেলে মেয়েদের খেলাধুলার প্রয়োজন। এ কারণে এই যে মাঠটি নিয়ে এখানে একটি বাস টার্মিনাল করা হয়েছে, কিন্তু আমরা সেখান থেকে আমাদের মাঠটি কিন্তু আমরা ফেরত পাইনি। তাই আমাদের এই মাঠটি ফেরত পাওয়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী সহ আমাদের যশোরের পিতা সেই ডিসি মহোদয়কে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমরা আপনার সন্তানের মতো, তাই আপনার কাছে অতি বিনয়ের সাথে জানাচ্ছি, আমাদের মাঠটি আমরা আপনার কাছে অধীর আগ্রহে চাচ্ছি যে আমাদের মাঠটি আমরা ফিরে পেতে চাই।
কয়জন জুনিয়র টিম ক্রিকেট খেলি, আমাদের একটা মাঠ নেই, আমরা লোকের বাঁশবাগানে আমবাগানে খেলা করি, আমাদের তাড়ায় দেয়, আমাদের বলগুলো নিয়ে নেয়, আমাদের ব্যাট নিয়ে নেয়, আমরা খেলার জায়গা পাই না। আমাদের মাঠটা সরকার তো নিয়ে নিয়েছে, আমাদের মাঠ চাই, মাঠ।
আমাদের বড় আশরা খেলার মাঠ আমরা আবার ফিরে পেতে চাই।
সীমান্তের কোল ঘেঁষে বেড়ে ওঠা আমাদের এই গ্রাম, এখানে ভাতের চেয়ে মাদক সহজলভ্য। আমরা এই প্রজন্মেরই সন্তান, আমরা চাই খেলতে। আমাদের এখানে একটি খেলার মাঠ ছিল, মাঠটি অনেক আগে এখান থেকে 10-15 বছর আগেই মাঠটি এখান থেকে বিলুপ্ত হয়ে যায়।
আপনারা জানেন সাংবাদিক ভাইরা যে আজকে আমাদের এই মানববন্ধনটা কিসের জন্য। দীর্ঘদিন যাবৎ আমরা জন্মে থেকে দেখে আসছি যে এখানে একটা বড় ফুটবল মাঠ ছিল, যেটা আমরা এবং আমাদের আদি পিতা সবাই খেলে গেছে এবং আমাদের নেক্সট প্রজন্ম আমাদের বাচ্চা কাচ্চাও খেলবে। কিন্তু সরকার উন্নয়নের স্বার্থে এখানে একটা এখানে একটা বাস টার্মিনাল করা হয়েছে, যেটার কারণে আমাদের মাঠটা সরকার নিয়ে নিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা মাঠ দেওয়ার কথা আজও 11-12 বছর হলো, যে মাঠটা আমরা আজও পর্যন্ত পাইনি।
এই মাঠ আপনার বাস টার্মিনাল করেছে এখন সরকার কর্তৃক অধিগ্রহণ করে। এখন আমাদের এখানকার সীমান্তবর্তী ছেলেরা খেলতে চায়, আমাদের খেলার মাঠ আমরা ফিরে পেতে চাই। আমরা ছেলেপেলে মাদকের দিকে ঝুঁকছে, আমরা সরকারের কাছে বিনীত আবেদন জানাই। আমাদের এই জেলার অভিভাবক হলো মাননীয় ডিসি মহোদয়, আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন জানাই আমাদের এই খেলার মাঠটি, এই মাঠটি ফিরিয়ে দেওয়া হোক অথবা মাঠের পরিবর্তে মাঠ দেওয়া হোক। আমি আমার ডিসি মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমার এলাকার ছেলেরা আপনি একটা আমাদের খেলার মাঠ দিন, আমার এখানকার ছেলেরা আপনাকে একটা সুন্দর পরিবেশ দেবে, মাদকমুক্ত একটা সমাজ গড়ার লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের ইতিমধ্যে আমাদের গার্জেন মুরব্বীরা ডিসি মহোদয়ের কাছে গিয়েছিল, আবেদন জানাইছে। বিশেষ করে আমরা এখন আবারও আবেদন জানাই, আমাদের খেলার মাঠটি আমরা ফিরে পেতে চাই। আমাদের এই যে রোড সাইডে আপনারা সকলে জানেন এখানে বাস টার্মিনাল হয়েছে। আমাদের একটা দাবি, আমাদের এলাকাবাসীর দাবি, আমাদের সমাজের দাবি, আমরা মাদকমুক্ত সমাজ গড়তে হলে খেলাধুলোর কোনো বিকল্প নাই। এখানে আপনারা দেখবেন স্কুলের ছাত্ররা এসছে, এখানে বিভিন্ন যারা খেলা করে তারা বল ব্যাট নিয়ে এসছে। এই মাঠটি আমাদের গ্রামের অভিভাবকরা তাদের সন্তানেরা খেলাধুলো করবে বিধায় তারা তিলে তিলে মাঠটি আমাদের কিনে 10-12 বিঘে জমি দিয়েছিল। আমাদের সাবেক এমপি মহোদয় সে সময় সভাপতি ছিলেন, তিনি এমপি থাকার কারণে উনি ডিসি মহোদয়ের কাছে ডিসি মহোদয়ের নামে মাঠটি লিখে দিয়েছিলেন। কিন্তু আমরা ডিসি মহোদয় তো আমাদের জেলার অভিভাবক, আমরা ডিসি মহোদয়ের কাছে আপনাদের মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের এই যুব সমাজকে আপনি রক্ষা করুন, আমাদের খেলায় মনোযোগ হয় এই বিষয়টা দিকে আপনি দৃষ্টি আকর্ষণ করবেন বলে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আপনার কাছে আবেদন রাখছি। আমরা
এই মাঠটি তো একর হয়েছে, সেই টাকাটা কি আপনাদের কাছে আছে না সরকারের কাছে আছে?
এই মাঠটি একর হয়েছে, একর হওয়ার টাকাটা আমার গ্রামবাসী এলাকাবাসী পায় নাই।
আমরা মাঠ ফিরে চাইছিলাম,
আমরা মাঠের বদলে আমরা মাঠ ফিরে পাইছিলাম।
তখন আমাদের বাজার মানা করেছিল, তারপর ছিল নিল যে মাঠ দেওয়া হবে, মাঠের বদলে মাঠ।
আমাদের সেই সময় আমাদেরকে আমার দেওয়া হয় নাই, মাঠের বদলে মাঠ দেওয়ার কথা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু আমরা মাঠের হতে মাঠ পাইনি।
13 বছর হচ্ছে মাঠ ফিরে পাইনি।
টাকাটি আমাদের জানা মতে ডিসি মহোদয়ের আন্ডারে টাকাটি আছে। আমরা মাঠ চাই, আমরা মাঠের পরিবর্তে মাঠ চাই, আমরা খেলতে চাই, আমরা সুন্দর একটা সুন্দর।
আমরা নিচের জিনিস চাই না, আমরা মাঠ।